হ্যালো ভিউয়ার্স, গল্প অভির আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। বাঙালির উৎসব মানেই খাওয়া দাওয়া আর গল্পের মেলবন্ধন, আর এমনই এক মজার উৎসব হলো জামাই ষষ্ঠী। শাশুড়ি জামাইয়ের এই উৎসব শুধুই খাওয়া দাওয়ার না, এর পেছনে আছে এক চমকপ্রদ ইতিহাস ও লোককথা। আজকের গল্প সেই নিয়েই। আসুন জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠী ঠিক কী। জামাই ষষ্ঠী একান্তই বাঙালি পরিবার কেন্দ্রিক এক উৎসব। এই দিনে শাশুড়িরা জামাইকে নিমন্ত্রণ করেন, জামাই হয়ে ওঠেন রাজা। সুস্বাদু খাওয়া দাওয়া আর উপহার নিয়ে এই দিনে তৈরি হয় ভালোবাসার এক সুন্দর বন্ধন। একই সঙ্গে পুজো করা হয় ষষ্ঠী দেবীর, যিনি মা ও সন্তানের মঙ্গল রক্ষাকারী। ষষ্ঠী দেবীর পরিচয় ও তার পৌরাণিক কাহিনী এর পেছনে ঠিক কী রকম? ষষ্ঠী দেবী মূলত সন্তান ও মায়েদের রক্ষাকর্ত্রী। হিন্দু পুরাণে তিনি কার্তিকের পালিকা মা হিসাবে পরিচিত। তিনি ব্রত, উপবাস ও মঙ্গল কামনার দেবী হিসাবেও পূজিত হন। ষষ্ঠী ঠাকুরকে সন্তান জন্মের পর নবজাতকের রক্ষা ও মায়ের সুস্থতার জন্য পুজো করা হয়। ষষ্ঠী দেবীর সঙ্গে শুধু সন্তানের মঙ্গল নয়, মেয়ের সুখী গার্হস্থ্য জীবনের প্রার্থনাও জড়িয়ে আছে, যা জামাই ষষ্ঠীকে এক বিশেষ মাত্রা দেয়। ষষ্ঠী দেবীর আরাধনার প্রচলন বহু পুরনো। গ্রাম বাংলার ঘরে ঘরে মা ষষ্ঠীকে পুজো করা হতো সন্তানদের সুস্থতার জন্য। লোককথা বলে এক মা নিজের জামাইয়ের দীর্ঘায়ু কামনায় ষষ্ঠীর ব্রত পালন করেন, আর সেখান থেকেই ধীরে ধীরে এই উৎসবের সূচনা হয়। বিশেষ করে কৃষিজীবী সমাজে জামাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক থাকা মানে ভবিষ্যতের সুরক্ষা। সেই ভাবনা থেকেই এই উৎসব জনপ্রিয় হয়ে ওঠে। জামাই ষষ্ঠীর সামাজিক দিক কি কি? জামাই ষষ্ঠী এক ধরনের পারিবারিক বন্ধনের প্রতীক। বাংলার প্রাচীন যৌথ পরিবারে মেয়েরা জামাইয়ের মাধ্যমে দ্বিতীয় পরিবারে সংযুক্ত হতেন, তাই সম্পর্ক টিকিয়ে রাখা ছিল খুব গুরুত্বপূর্ণ। এই উৎসবের মাধ্যমে জামাইয়ের সঙ্গে সম্পর্ক দৃঢ় করা হতো এবং মেয়ের নিরাপত্তা নিশ্চিত করার বার্তা দিত পরিবার।
এই জামাই ষষ্ঠী ঠিক কবে পালন করা হয়? এই জামাই ষষ্ঠী পালন করা হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে, অর্থাৎ গ্রীষ্মের মাঝামাঝি সময়, সাধারণত মে বা জুন মাসে। প্রাচীন রীতি অনুযায়ী কি কি করা হয়? ষষ্ঠী দেবীর ছবি বা পাটে আঁকা মূর্তি ঘরে বসানো হতো। চাল, দুব্বা ঘাস, সিঁদুর, পান ও মিষ্টি দিয়ে পুজো হতো। জামাইকে আগে দেবীর প্রসাদ দেওয়া হতো, তারপর খাওয়ানো। মা ও মেয়ে একসাথে ষষ্ঠী পুজোর ব্রত পালন করতেন। উপহার ও রীতিনীতির বৈচিত্র্য কি কি দেখা যায়? জামাইকে দেওয়া হতো ঘরোয়া মিষ্টির প্যাকেট, নতুন কাপড়, মোহর বা নগদ টাকা। অনেক জায়গায় জামাইয়ের জন্য ভেটের থালা পাঠানোরও রীতি ছিল, যার মধ্যে থাকতো আম, মিষ্টি, পোশাক ইত্যাদি। কিছু গ্রামে জামাই খাওয়া শেষে শাশুড়িকে উপহার দিতেন ধন্যবাদ স্বরূপ, যেরম শাড়ি বা অলংকার। তা এই জামাইয়ের ভোজ কি কি ছিল আগেকার দিনে? এই দিনে পাত পেরে লুচি, বেগুন ভাজা, পাঁচ রকম তরকারি, মাছ, মাংস, পায়েস, চাটনি, দই, মিষ্টি, আর কত কি যে। শাশুড়ি মেয়ে নিজের হাতে জামাইকে খাইয়ে দেন। এর সঙ্গে থাকে নতুন ধুতি, পাঞ্জাবি বা উপহারও। বাঙালি জামাইয়ের জন্য এ এক রাজসুখের দিন। এই আজকের আধুনিক দিনে জামাই ষষ্ঠীটা ঠিক কী রকম? আজকাল অনেকেই হোটেল, রেস্তোরাঁয় বা ক্লাবে জামাই ষষ্ঠী পালন করেন। তবে গ্রামীণ বাংলায় এখনও সেই মাটির ঘরের গন্ধে পাতা গালিচায় বসে জামাইয়ের খাওয়া দাওয়া, ষষ্ঠী পুজোর ঘ্রাণ এক অন্যরকম অনুভূতি দেয়। এ উৎসব যেন শাশুড়ি জামাই সম্পর্কের এক মিষ্টি হাসির গল্প। জামাই ষষ্ঠী শুধু একটি উৎসব নয়, এটি বাংলা হৃদয়ে গাথা সম্পর্কের এক আবেগময় রীতি, যা সময়ের সঙ্গে সঙ্গে আজও বেঁচে আছে ভালোবাসা আর হাসি মুখে।
চায়ের কাপ হাতে হাতে, গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কখন।
এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।